তাওহীদ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, দুনিয়ার মানুষ আসমান জমিন কে সৃষ্টি করেছে? কে সৃষ্টি করেছে? আল্লাহ জানেন যে আপনি এটাই উত্তর দিবেন যে দুনিয়ার মানুষ এটা বলবে যে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বলতেছে, আপনি পরীক্ষা করতে চাইলে ইহুদি খ্রিস্টানদের ধরে ধরে জিজ্ঞেস করেন যে আসমান জমিন কে সৃষ্টি করেছে, তো প্রত্যেক ইহুদি প্রত্যেক খ্রিস্টান বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, অবশ্য অবশ্যই তারা বলবে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছে। আর বাস্তবেও তাই। আজকেরও যদি কোনো ইহুদি কোনো খ্রিস্টানকে আপনি জিজ্ঞেস করেন আসমান জমিন কে সৃষ্টি করেছে, একটু দূরে সরেন। আচ্ছা, আপনারা ধৈর্য ধারণ করেন, আমরা বক্তব্য সামনে এগিয়ে নিয়ে যাই। তো আল্লাহ সুবহানাহু তাআলা জানেন দুনিয়ার মানুষ এটাই উত্তর দিবে, যে স্টেজে কথা বলিয়েন না, যে দুনিয়ার মানুষ এটাই উত্তর দিবে যে আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু তাআলা। শুধু ইহুদি খ্রিস্টান নয়, হিন্দুদেরকেও যদি জিজ্ঞেস করেন, নাস্তিক বাদে পৃথিবীর সব মানুষ, ইহুদি খ্রিস্টানরা আল্লাহ উচ্চারণ করে বলবে যে আল্লাহ সৃষ্টিকর্তা, আর হিন্দুরা আল্লাহ উচ্চারণ করবে না, কিন্তু তারাও বলবে যে একজন সৃষ্টিকর্তা আছে যিনি উপরে থাকেন। তো এই জিনিস আল্লাহ জানেন, তারপরও জিজ্ঞেস করছেন। তারপরে জিজ্ঞেস করতেছেন যে আসমান থেকে বৃষ্টি কে বর্ষণ করে? আল্লাহ জানেন মানুষ বলবে আল্লাহ বর্ষণ করে। তারপরে জিজ্ঞেস করতেছেন ওই বৃষ্টি থেকে ফল ফলাদি কে উৎপন্ন করে? আল্লাহ জানেন মানুষ বলবে আল্লাহ উৎপন্ন করে। তারপরে জিজ্ঞেস করতেছেন যে তোমাদের নিকটে চ্যালেঞ্জ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জমিতে তোমাদের ছিটানো বীজ থেকে যদি গাছ, ধান, গম উৎপন্ন না করি, তাহলে পৃথিবী সকল বিজ্ঞান, সকল প্রযুক্তি, সকল সার, কীটনাশক, নিড়ানি যাবতীয় ব্যবস্থা গ্রহণ করার পরেও আমি আল্লাহ যদি বীজ থেকে চারা না গজাই, গাছ না গজাই, তাহলে যাবতীয় মাধ্যম গ্রহণ করার পরও তোমরা পারবে না। এটা আল্লাহর চ্যালেঞ্জ। এত কিছু বলে আল্লাহ কি বুঝাতে চাইলেন?
এত কিছু বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শেষ প্রশ্নটা উদ্দেশ্য। শেষ প্রশ্নটা কি? শেষ প্রশ্ন হচ্ছে আ ইলাহুম মাআল্লাহ। দুনিয়ার মানুষ, যখন তুমি বলতেছ সৃষ্টিকর্তা আমি আল্লাহ, যখন তুমি বলতেছ বৃষ্টি বর্ষণকারী আমি আল্লাহ, যখন তুমি বলতেছ ফসল উৎপাদনকারী আমি আল্লাহ, তাহলে তোমাদের নিকটে আমার একটা প্রশ্ন যে আমি যদি সৃষ্টিকর্তা হই, আমি যদি বৃষ্টি বর্ষণকারী হই, আমি যদি ফসল উৎপাদনকারী হই, তাহলে আমি ব্যতীত কেউ কি ইলাহ হতে পারে? এই জায়গায় হলো আসল প্রশ্ন। এই লাস্টের বাক্যটা, এই লাস্টের বাক্য প্রমাণ বহন করে যে আল্লাহকে সৃষ্টিকর্তা মানলে ইলাহ মানা হয় না। আপনি মনে মনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সৃষ্টিকর্তা মানবেন আর বলবেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহকে ইলাহ হিসেবে মানি, এই কথা ভুল। আল্লাহকে সৃষ্টিকর্তা ইহুদি খ্রিস্টানও মানে, আল্লাহকে সৃষ্টিকর্তা হিন্দুও মানে। আপনি বলবেন আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণকারী তাই মুসলমান হয়ে গেছি, জি না, আপনি এখনো মুসলমান হতে পারেননি। কেননা আল্লাহকে বৃষ্টি বর্ষণকারী ইহুদিও মানে, খ্রিস্টানও মানে। মুসলমান হতে হলে আপনাকে আল্লাহ ইলাহ কিনা সেটা স্বীকৃতি দিতে হবে। আর আল্লাহ ইলাহ কিনা সেটা তো আপনি জানেনই না। আপনি মনে করতেছেন সৃষ্টিকর্তা মানলেই ইলাহ মানা হয়ে গেল, বৃষ্টি বর্ষণকারী মানলেই ইলাহ মানা হয়ে গেল, আর ফসল উৎপাদনকারী রিজিকদাতা মানলেই ইলাহ মানা হয়ে গেল। কিন্তু আল্লাহ তো নাকচ করতেছেন, আল্লাহ কোরআনে নাকচ করে বলতেছেন দুনিয়ার মানুষ তোমরা আল্লাহকে সৃষ্টিকর্তা মানো ঠিকই, রিজিকদাতা মানো ঠিকই, বৃষ্টি বর্ষণকারী মানো ঠিকই, ইলাহ মানো না। তো আমার প্রশ্ন হচ্ছে, আমি যদি সৃষ্টিকর্তা হই, আমি যদি বৃষ্টি বর্ষণকারী হই, আমি যদি ফসল উৎপাদনকারী হই, তাহলে ইলাহ কে? ইলাহ হওয়ার যোগ্য কে তাহলে? আমি আল্লাহ। কিন্তু দুনিয়ার মানুষ মানে না। এই জন্যই আপনাকে বোঝানোর জন্য উদাহরণ দিয়ে বলি যে আবু জাহাল কিন্তু আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করত। তারপরও আবু জাহাল কাফের না কাফের নয়? কাফের। আল্লাহ রাসূলের পিতার নাম কি ছিল? আল্লাহ রাসূলের পিতার নাম কি ছিল? আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে কি? আব্দুল্লাহ মানে কি? আল্লাহর বান্দা। তো আল্লাহর বান্দা নাম রাখা হবে এমন ব্যক্তির, আর এমন ব্যক্তি রাখবে যে আল্লাহর উপর বিশ্বাস করে না, এটা হতে পারে? নাম রাখা হচ্ছে আল্লাহর বান্দা মানে অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস করে। আব্দুল মোত্তালেব আল্লাহর নিকটে দোয়া করে বলতেছে, আল্লাহ কাবা ঘর রক্ষা করতে পারবো না, তোমার কাবা ঘর তুমি রক্ষা করিও। মানে আব্দুল মোত্তালেব আল্লাহর উপর বিশ্বাস করে না করে না? করে। আবু জেহেল বদরের যুদ্ধে হাত তুলে বলতেছে, আল্লাহ আজকে বদরের যুদ্ধ মহা বিপদে আছি, আল্লাহ মানসুর আহাদাল ফিয়াতাইন, যারা হকের বেশি নিকটবর্তী তাদেরকে বিজয় দান করিও। দোয়া করতেছে আবু জেহেল কার কাছে? তা আবু জেহেল আল্লাহর উপর বিশ্বাস করে না করে না?
তারপর আবু জেহেল কাফের কেমনে হয়? আল্লাহ রসুলের বাপ দাদা 14 গোষ্ঠী সবাই ছিল কাবা ঘরের খাদেম, জমজমের পানি পান করানো, হাজিদের খেদমত করা, কাবা ঘর পরিষ্কার করা, কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করা, এটা ছিল কোরাইশ বংশের দায়িত্ব, আল্লাহ রসুলের চাচাদের দায়িত্ব। অথচ আল্লাহ রসুলের চাচাকে আল্লাহ কোরআনে বলতেছে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হাত ধ্বংস, অথচ আবু লাহাব আল্লাহর উপর বিশ্বাস করে। এই জন্য আপনাকে এখান থেকে বুঝতে হবে যে আল্লাহকে সৃষ্টিকর্তা মানলেই ইলাহ মানা হয় না, আল্লাহকে রিজিকদাতা মানলেই ইলাহ মানা হয় না। আপনার ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে পার্থক্য কোথায়, এটা আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার ইমান এবং আবু জেহেলের ইমানের মধ্যে কোনো পার্থক্য আছে না নাই। আপনার ইমান আর একজন ইহুদি খ্রিস্টানের ইমানের মধ্যে কোনো পার্থক্য আছে না নাই। আপনার ইমান আর একজন হিন্দুর ইমানের মধ্যে কোনো পার্থক্য আছে না নাই, এটা খুঁজতে হবে। এই জন্য পণ্ডিত জওহরলাল নেহরু বলতেছে যে আমি হিন্দু আর মুসলমানের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাই না, যে হিন্দুর ইমান আর মুসলমানের ইমানের মধ্যে কোনো পার্থক্য আছে এটা আমি জানি না। কে বলতেছে? ইন্দিরা গান্ধীর বাপ, ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু। কেন বলতেছে তার মুখ থেকেই শোনেন। জওহরলাল নেহরু বলতেছে कि मुझे हिंदू मुस्लिम में कोई फ़र्क नज़र नहीं आता, हिंदू मिट्टी के ऊपर रखकर पूजते हैं और मुसलमान मिट्टी के नीचे रखकर पूजते हैं। আমি হিন্দু আর মুসলমানের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাই না। হিন্দুরা মাটির উপর মূর্তি বানিয়ে পূজা করে আর মুসলমানেরা মাটির নিচে শুয়ে থাকা বাবার পূজা করে। তাহলে একটা হিন্দু মন্দির আর মহাস্থানগড়ের মধ্যে কি পার্থক্য আছে? একটা মাটির উপরে আর একটা মাটির নিচে। তাহলে এরা সবাই আল্লাহকে সৃষ্টিকর্তা মানে, হিন্দুও মানে, একটা ইহুদিও আল্লাহকে সৃষ্টিকর্তা মানে, কিন্তু আল্লাহকে ইলাহ মানে না। এদেশের হাজারো মুসলমান আছে যারা আল্লাহকে সৃষ্টিকর্তা মানে কিন্তু ইলাহ মানে না। তাহলে আল্লাহকে সৃষ্টিকর্তা মানা আর ইলাহ মানা এই দুটোর মধ্যে পার্থক্য কি? তাওহীদ তিন প্রকার। এক, তাওহীদ আর রুবুবিয়্যাহ, দুই, তাওহীদ আল উলুহিয়্যাহ, তিন, তাওহীদ আল আসমা ওয়াস সিফাত। দান করেছেন, দান গ্রহণযোগ্য হতে হলে তাওহীদ জেনে যেতে হবে, না হলে কিন্তু এক টাকাও কি আমাদের মাঠে কাজে আসবে না। অতএব তাওহীদ জেনে যেতে হবে। তাওহীদুর রুবুবিয়্যাহ মানে আল্লাহকে রব হিসেবে মানা, তাওহীদুল উলুহিয়্যাহ মানে আল্লাহকে ইলাহ হিসেবে মানা, তাওহীদুল আসমা ওয়াস সিফাত মানে আল্লাহর নাম ও গুণাবলী। তো আল্লাহকে রব হিসেবে মানা আর আল্লাহকে ইলাহ হিসেবে মানা এক নয়। আল্লাহকে রব হিসেবে মানা আর আল্লাহকে ইলাহ হিসেবে মানা এক নয়। আল্লাহকে রব হিসেবে মানা আর আল্লাহকে ইলাহ হিসেবে মানা এক নয়। এই জন্যই তো আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ না, আমাদের কালেমা লা রব্বা ইল্লাল্লাহ। আল্লাহ ব্যতীত কোনো রব নেই, এটা কি আমাদের কালেমা? কেন নয় জানেন? কেন সবাই তো আল্লাহকে রব মানে। আল্লাহর রাসূল যদি কাফের মুশরিক আবু জাহাল আবু লাহাব তাদের নিকটে গিয়ে বলতো, এই লা রব্বা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো রব নেই, তখন আবু জেহেল, আবু লাহাব সবাই বলতো ঠিক বলেছ, আল্লাহ ব্যতীত কোনো রব নেই, কোনো ঝামেলা নাই, কোনো গণ্ডগোল নাই, কোনো মারামারি নাই। আবু জেহেল, আবু লাহাব আর আল্লাহ রাসূল একসাথে হয়ে দেশ ব্যবস্থা চালাবে, আল্লাহ ব্যতীত কোনো রব নেই, এটা আবু জাহালও মানে, আল্লাহ ব্যতীত কোনো রব নেই, এটা আবু লাহাবও মানে, আল্লাহ ব্যতীত কোনো রব নেই, এটা আব্দুল মুত্তালেবও মানে। কিন্তু আল্লাহ রাসূল যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তখন গণ্ডগোল লেগে গেল। মানে রব আর ইলাহ এক নয়। আল্লাহকে রব হিসেবে মানার ইলাহ হিসেবে মানার মধ্যে আসমান জমিন পার্থক্য আছে। তো আমরা কি মনে করি? আমরা আল্লাহকে রব হিসেবে মেনে নিয়ে মনে করি মুসলমান হয়ে গেছে, অথচ আমাদের ইমান এখনও হিন্দুদের ইমানের মতো, আমাদের ইমান এখনও ইহুদি খ্রিস্টানের ইমানের মতো, আমাদের ইমান এখনও আবু জাহালের ইমানের মতো। আমরা তো আর ইলাহ মানেই জানি না। অতএব আগে জানতে হবে রব কাকে বলে, ইলাহ কাকে বলে। রব মানে হচ্ছে যিনি লালন পালন করে, যিনি প্রতিপালন করে, যিনি খাওয়ায়, যিনি পড়ায়, যিনি রিজিক দেয়, যিনি বৃষ্টি বর্ষণ করে, যিনি সৃষ্টি করে, যিনি রিজিক দাতা, যিনি জীবন মৃত্যুর মালিক, তিনি হচ্ছেন রব। তাকে বলা হয় রব। আল্লাহ সবার রব। একটা নাস্তিককেও খেতে কে দেয় বলেন তো? যে প্রত্যেক দিন আল্লাহকে গালি দেয়, ওর জীবন মৃত্যুর মালিক কে? ওকেও খাওয়ায় কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আল্লাহ হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই জগৎ ওই জগৎ আর দুই জগতের মাঝে যা কিছু আছে সবার পালনকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। চাহে হিন্দু হোক, চাহে ডোম হোক, চামার হোক, আর আল্লাহকে গালিদাতা হোক, নাস্তিক হোক, যেই হোক না কেন, অন্য জীবজন্তু হোক না কেন, তাতে যায় আসে না। শুকুর হোক না কেন, কুকুর হোক না কেন, তাতে যায় আসে না। আল্লাহ বলছেন মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে আসমানে এমন কোনো পশু পাখি প্রাণী পাখ পাখালি কীট পতঙ্গ পোকামাকড় বিচরণ করে না যাদের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ বহন করি না। তো এই জন্য আল্লাহ হচ্ছেন রব, সবাইকে লালন পালন করেন, সবাইকে খাওয়ান। সবাই আমরা আল্লাহর জমিনে বসবাস করি। এই জমির মালিক আমি 50 বছর, 50 বছর পর আরেকজন হবে, হাত বদল হতে থাকবে, কিন্তু আসল মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষ তো সময়ে আসে, সময়ে চলে যায়। আপনাকে যদি জিজ্ঞেস করে আপনার বাড়ি কি, আপনি বললেন দোয়ারপাড়া। জি না, আপনার বাড়ি যেদিন জন্ম হয়েছেন, যেদিন মারা যাবেন, এর মাঝামাঝি সময় আপনার বাড়ি। এই মাঝামাঝি সময় আপনি কুয়েতেও থাকতে পারেন, আমেরিকাতেও থাকতে পারেন। দুনিয়ার জায়গা হাত বদল হতে থাকবে, কিন্তু আসল থাকার জায়গা সময়। সময় শেষ, আপনার থাকাও শেষ। আবার ওই পরবর্তীতে সময় যার আসার কথা সে আসবে, তার সময় শেষ, তারপরে যে আসার কথা সে আসবে। এইভাবে পৃথিবী সৃষ্টির শুরু থেকে নিয়ে ওই যে টাইম স্টার্ট হয়েছে, ওই যে সময় চলতে শুরু করেছে, সময় চলতেছে চলতেছে, মানুষ সময়ের মধ্যে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, যুগ সময়ের মধ্যে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। থাকার জায়গা তো এই দুনিয়ায়, এই এক জায়গাতেই মানুষ বসবাস করছে, কিন্তু আসল থাকতেছে মানুষ টাইমের মধ্যে। টাইম শেষ, মানুষ শেষ।
তো এই টাইমের মধ্যে মানুষকে লালন পালনকারী হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আল্লাহ হচ্ছেন রব। কিন্তু ইলাহ, আল্লাহকে কি সবাই ইলাহ মানে? আল্লাহকে কি সবাই ইলাহ মানে? ইলাহ মানা কাকে বলে? ইলাহ মানা হচ্ছে বিপদে আপদে পড়ে, দুঃখ কষ্টে পড়ে, সমস্যায় পড়ে উদ্ধার চেয়ে যার নিকটে আশ্রয় প্রার্থনা করা হয়, যার নিকটে সাহায্য প্রার্থনা করা হয়, তিনি ইলাহ। ঠিক তেমনি যাকে সম্মান দেখানো হয়, যার ইবাদত বন্দিগি করা হয়, যার দাসত্ব করা হয়, যার আদেশ নিষেধ মানা হয়, তিনি হচ্ছেন ইলাহ। কথা যদি বুঝাতে না পারি তাহলে আমি ব্যর্থ। কয়েকটা কথা বলেছি। এক, প্রথমত বলেছি ইলাহ তিনি বিপদে আপদে পড়ে যার নিকটে সাহায্য চাওয়া হয়, যার নিকটে আশ্রয় চাওয়া হয়, তিনি ইলাহ। দুই, সম্মান যাকে দেখানো হয় তিনি ইলাহ। তিন, ইবাদত বন্দিগি যার করা হয়, দাসত্ব যার করা হয়, তিনি ইলাহ। চার, আদেশ নিষেধ যার মানা হয় তিনি ইলাহ। আপনি বলতেছেন আল্লাহ রিজিক দাতা, আপনি বলতেছেন আল্লাহ সৃষ্টিকর্তা, আপনি বলতেছেন আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান, কিন্তু অসুখ হলো আর তাবিজ ব্যবহার করতে লাগলেন। আপনি আল্লাহকে রব হিসেবে মানেন কিন্তু ইলাহ হিসেবে মানেন না। কথা বলছেন না যে আপনি এখনো লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার হকদার হতে পারেননি। আপনার ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনার ইমান আর হিন্দুর ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই। হিন্দু আল্লাহকে রব হিসেবে মানে, আপনিও আল্লাহকে রব হিসেবে মানেন। ইলাহ হিসেবে তো কেউই মানেন না। হিন্দু হয়তো কোনো পাথর গায়ে লাগাচ্ছে, কোনো ওই বালা গায়ে লাগাচ্ছে, আপনি তাবিজ লাগাচ্ছেন, এই এতটুকুই পার্থক্য। ঠিক তেমনি সম্মান, যাকে সম্মান করা হয় তিনি কে? ইলাহ। যাকে সম্মান করা হয় তিনি কে? ইলাহ। আপনি আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে ওই সম্মান দিলেন যেই সম্মান পাওয়ার হকদার একমাত্র আল্লাহ। যেমন হিন্দুরা দেয়, হিন্দুরা গরুকে সম্মান করে না করে না? সম্মান করে। হিন্দুরা পদ্মা নদী গঙ্গা নদীকে সম্মান করে না করে না? যদি কোনো বড় বট গাছ হয় তো সেই বড় বট গাছকে সম্মান করে না করে না? শিবলিঙ্গকে সম্মান করে না করে না? করে। তো আপনিও তার মতোই ওই রকমই কোনো একটা কিছুকে সম্মান করলেন যেই সম্মান পাওয়ার হকদার আল্লাহ। ওই সম্মানটা ব্যক্তিকেও করতে পারেন, বস্তুকেও করতে পারেন, সময়কেও করতে পারেন, কালকেও করতে পারেন, যাকেই সম্মান করেন না কেন ওই সম্মান পাওয়ার একমাত্র হকদার ছিল আল্লাহ। আপনি যখনই অন্য কাউকে সম্মান করবেন তখন আপনি আর লা ইলাহা ইল্লাল্লাহর হকদার নন। আপনার ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই।
যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে যদি আপনি এই বিশ্বাস রাখেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের জ্ঞান রাখে, অদৃশ্যের খবর রাখে, ভবিষ্যৎ বলতে পারে, আপনি যদি কোনো গণকের কাছে গিয়ে এই বিশ্বাস রাখেন যে গণক আমার হাত দেখে ভবিষ্যৎ বলতে পারবে, আপনি যদি কোনো জিনের ক্ষেত্রে এই বিশ্বাস রাখেন যে জিন বলতে পারবে যে এখন কি ঘটবে বা আর 10 দিন পরে কি ঘটবে বা কোনটার মধ্যে কল্যাণ আছে কোনটার মধ্যে অকল্যাণ আছে, এই বিশ্বাস যদি আপনি রাখেন, আপনি যদি বিশ্বাস রাখেন যে রাশির মাধ্যমে কর্কট রাশি, মকর রাশি আর যে রাশিগুলো আছে পুরুষ রাশি, এই রাশিগুলোর মাধ্যমে আপনি যদি বিশ্বাস রাখেন যে ওই রাশির মাধ্যমে যেটা বলতেছে সেটা ঘটবে, সে ভবিষ্যতের জ্ঞান রাখে, তাহলে আপনি ওই রাশিকে ওই সম্মান দিলেন, ওই গণককে ওই সম্মান দিলেন, ওই জিনকে ওই সম্মান দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সম্মান দিলেন, যে সম্মান পাওয়ার একমাত্র হকদার কে ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আপনি আল্লাহকে রব হিসেবে মানেন ঠিকই, রিজিকদাতা, পালনকর্তা আর রুজি রুটিদাতা মানেন ঠিকই, কিন্তু ইলাহ হিসেবে মানেন। আপনার ইমান আর কার ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই, আবু জেহেল আর হিন্দুর ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনাকে আবার কালেমা পড়তে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তওবা করে আবার কালেমা পড়ে ফিরে আসতে হবে। তাহলে আপনি আবার যখন ইলাহ বুঝতে শিখতে হবে, আমি আপনাকে ইলাহ বুঝাচ্ছি। আপনারা এতদিন মনে করতেন রব হিসেবে মেনে নিয়েছি মানে ইলাহ মানা হয়ে গেছে, আল্লাহকে রিজিক দাতা মেনে নিয়েছি মানে আমি মুসলমান হয়ে গেছি, আল্লাহকে জীবন মৃত্যুর মালিক মেনে নিয়েছি মানে মুসলমান হয়ে গেছি, আল্লাহকে পালনকর্তা মেনে নিয়েছি মানে বৃষ্টি বর্ষণকারী সৃষ্টিকর্তা মেনে নিয়েছি মানে মুসলমান হয়েছে। জি না, আল্লাহকে ইলাহ না মানা পর্যন্ত মুসলমান হতে পারবেন না। আল্লাহকে সৃষ্টিকর্তা আবু জেহেলও মানত, আল্লাহকে সৃষ্টিকর্তা হিন্দু মানে, আল্লাহকে সৃষ্টিকর্তা ইহুদি খ্রিস্টানও মানে, আল্লাহকে ইলাহ মানতে হবে তবেই মুসলমান হবেন। তো ইলাহ মানা কাকে বলে? প্রথম একটা বুঝালাম যে বিপদে আপদে পড়ে আল্লাহর নিকটে সাহায্য চাইতে হবে, কোনো বাবার মাজারের দরগায় গিয়ে নয়, কোনো তাবিজ কবজের কাছে নয়। সম্মান দেখাবেন, সম্মান দেখাতে গিয়ে অন্যকে আল্লাহর মতো সম্মান দেখাচ্ছেন। যেমন ব্যক্তির কথা বললাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে করতেছেন অদৃশ্যের খবর রাখে। আল্লাহ রাসূল বলছে লা তাতরুনি কামা আতরাতিন নাসারা, তোমরা আমাকে নিয়ে ওই রকম বাড়াবাড়ি করিও না যেরকম খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাড়াবাড়ি করেছে। ঈসা আলাইহিস সালামকে সম্মান দিতে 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 কোথায় পৌঁছিয়ে দিয়েছে? কোথায় পৌঁছে দিয়েছে? আল্লাহর জায়গায় পৌঁছে দিয়েছে। ঈসা আলাইহিস সালামকে সম্মান দিতে দিতে আল্লাহর জায়গায় পৌঁছে দিয়েছে। তো এই জন্য কোনো কিছুকে সম্মান দেওয়া যাবে না, যে সম্মান পাওয়ার একমাত্র হকদারকে আল্লাহ। এটা কোনো দিনকেও হতে পারে।